আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর আর কয়েক ঘন্টার ব্যাপার তারপরেই দেখা যাবে পবিত্র মাহে রমজানের চাঁদ ইতিমধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে সেই হিসেবে আজ রাতে রোজা চাঁদ দেখা গেলে শনিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রোজা পালন করা হবে তবে বাংলাদেশ ও ভারতে কবে রোজা চাঁদ দেখা যেতে পারে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর সবার আগে প্রথম শুধু খবর জানতে আমাদ জেনেকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন একনজরে সৌদি আরবে আজ সন্ধ্যায় পবিত্র রমজান মাসে চাঁদের অনুসন্ধান করা হবে মক্কার সময় সন্ধ্যা ছয়টা চাঁদ দেখার প্রস্তুতি নিয়েছে দেশটি মক্কায় যে সময় সন্ধ্যা ছয়টা বাজবে তখন বাংলাদেশের সময় থাকবে রাত নয়টা ফলে ও সময় জানা যাবে হিজরের চোদ্দোশো ছেচল্লিশ সনে রমজান মাস কবে শুরু হবে এদিকে আটাইশে ফেব্রুয়ারির সন্ধ্যায় সৌদি আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে ফলে দেশটিতে পহেলা মার্চ শুরু হবে মহামান্বিত মাস রমজান তিনি আরও জানিয়েছেন এ রমজান মাসটি হবে উনতিরিশ দিনের সেই হিসেবে রমজানের শেষ দিন হবে আগামী উনতিরিশে মার্চ আর ঈদ উল ফিতর পালিত হবে তিরিশে মার্চ তবে রমজানের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি ঘোষণা দেবে সুপ্রিম কোর্ট এদিকে সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোর একদিন পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশে রমজান মাস শুরু হয় সেই হিসেবে এবছর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ও ভারতের মুসলিমরা মার্চ মাসে দুই তারিখে রবিবার প্রথম রোজা পালন করবেন আলহামদুলিল্লাহ আজকের খবর এখানে শেষ করলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ